তো গাইস দেখো, এখানে তিনটি একই ছবি রয়েছে। এখন তোমাদেরকে বলতে হবে তিনটির মধ্যে আলাদা ছবি কোনটি। দেখো, মাঝখানের ছবিটি বাকি দুটো ছবির থেকে একটু আলাদা। এবার বলো তো এখানে কোনটি ডরিমন আলাদা? এই তিনটির মধ্যে তৃতীয় ডরিমনটি বাকিগুলো থেকে একটু আলাদা, কারণ এই ডরিমনটি দুটো চোখ মেলে আছে। এখন তোমাদের memory test করা হবে। দেখো, সামনে রয়েছে ছয়টি অ্যাপস। তোমাদের কাছে সময় আছে পাঁচ সেকেন্ড। তো এই পাঁচ সেকেন্ডের মধ্যে তোমাদের মনে রাখতে হবে কোনটি অ্যাপ কোন জায়গায় আছে। তো ভালো করে দেখতে থাকো। চলো এবার তোমাদের memory test করা যাক। তো প্রথমে তোমরা বলো হোয়াটসঅ্যাপ কোথায় আছে? উত্তর হবে নাম্বার টু। এখন বলো তো টুইটার কোথায় আছে? উত্তর হবে ওয়ান। এবার স্ন্যাপচ্যাট কোথায় আছে বলো? স্ন্যাপচ্যাট আছে নাম্বার থ্রিতে। ফেসবুক কোথায় আছে সেটা এখন বলো। ফেসবুক নাম্বার সিক্সে। এখন ইনস্টাগ্রাম কোথায় আছে বলো তো? উত্তর হবে নাম্বার ফাইভ। এবার বলো এখানে কোনটি অ্যাপ মিসিং? এখানে কিন্তু ইউটিউব কোথাও নেই, তার মানে সেটাই মিসিং। এবার এই দুটো ছবিকে দেখে তোমাদেরকে একটি মেয়ের নাম গেস করতে হবে। তো বলো তো এখানে উত্তরটা কি হতে পারে? প্রথমটা হচ্ছে বাসন, তারপরে তয় ঋষি, তাহলে এখানে এবার মেয়েটির নাম হয়ে যাবে বাসন্তী।
এখন তোমাদের ফোকাস টেস্ট হবে। তো দেখো, এই খরগোশটি এক নম্বর গাছে ঢুকলো। এখন তোমাদেরকে এক নম্বর গাছটার উপর নজর রাখতে হবে, কারণ এখন গাছগুলোর পজিশন চেঞ্জ হবে। চেঞ্জ হওয়ার পর তোমাদের বলতে হবে খরগোশ কোন গাছটিতে আছে। তো তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। এখন বলো তো খরগোশটি কোথায় আছে? যেটা তোমাদের সঠিক মনে হচ্ছে এখনই কমেন্ট করে দাও। দেখো, খরগোশটি আছে তিন নম্বর গাছে। এবার এখানে রয়েছে চারটে গাছ। দেখো, খরগোশটি এক নম্বর গাছে ঢুকলো। তো তোমরা এক নম্বর গাছটিকে মনোযোগ সহকারে দেখতে থাকো, কারণ এখন গাছগুলোর পজিশন চেঞ্জ হবে। এখন বলো তো খরগোশটি কোন গাছটিতে আছে? খরগোশটি আছে চার নম্বর গাছে। চলো এখন পরের প্রশ্নটি দেখা যাক। এবার এই ছবিটিকে ভালো করে দেখো। এখন বলো মাঝখানের ছবিটির আসল শ্যাডো কোনটি? চারটির মধ্যে আসল শ্যাডো নাম্বার এক। এবার বলো এই শার্কটির সঠিক শ্যাডো কোনটি? সঠিক শ্যাডো হচ্ছে নাম্বার তিন। নেক্সট, এবার তোমরা এই দুটো ছবিকে ভালো করে দেখে বলো দুটো ছবির মধ্যে একটি কি পার্থক্য আছে। দ্বিতীয় ছবিটির এখানে দেখো, সুপারির পেছনে একটি পাতা দেখা যাচ্ছে, কিন্তু প্রথম ছবিতে কোনো পাতা দেখা যাচ্ছে না। নেক্সট, এবার এই দুটো ছবির মধ্যে তিনটি পার্থক্য কি কি আছে বলো।
এক নম্বর পার্থক্য এখানে, দুই নম্বর এখানে, আর তিন নম্বর হচ্ছে এখানে। এবার এই দুটো ছবিকে দেখে একটি মেয়ের নাম বলো তো কি হতে পারে? প্রথমটা হচ্ছে ব্রিজ, তারপরে টি, তাহলে এখানে এবার মেয়েটির নাম হয়ে যাবে বৃষ্টি। চলো এবার এই দুটো ছবিকে দেখে আরো কি মেয়ের নাম গেস করো। প্রথমটা হচ্ছে রাত, তারপরে ধা, তাহলে এখানে মেয়েটির নাম হয়ে যাবে রাধা। এবার তোমরা বলো তো এই ছবিটির মধ্যে একটি কি ভুল আছে? এখানে একটি অ্যাপেলের ল্যাপটপ আছে, কিন্তু দেখো অ্যাপেলের লোগোটি উল্টোভাবে দেওয়া হয়েছে, আর এটাই হচ্ছে এই ছবিটির মধ্যে একমাত্র ভুল। তো গাইস, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও আরো দেখার জন্য।